কোন দোয়ার বরকতে Hazrat Bayazid Bostami রহমাতুল্লাহ আলাইহি কামিয়াবি হাসিল করেছিলেন? কিশোর বায়েজিদ একদিন গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ছিলেন। ঠিক তখন তার অসুস্থ মা পানি খেতে চাইলেন। বায়েজিদ তার মায়ের ঘরে গিয়ে দেখলেন কলসিতে এক ফোঁটাও পানি নেই। তখন সে প্রচণ্ড শীত উপেক্ষা করে রাস্তায় বেরোলেন পানির সন্ধানে। কনকনে ঠান্ডায় ছোট বায়েজিদের পক্ষে কূপ থেকে পানি ওঠানো অনেক কষ্টসাধ্য ব্যাপার ছিল। অনেক কষ্টে পানি ওঠানোর পর তার মুখে প্রশান্তির ছায়া পড়ল। সে পানি নিয়ে ঘরে ফিরে দেখল যে মা ঘুমিয়ে পড়েছেন। তখন সে পানি নিয়ে মায়ের শিয়রে দাঁড়িয়ে রইলেন এই ভেবে যে যখনই মা জাগবে তখনই তাকে পানি খাওয়াবে। এভাবে সারা রাত কেটে গেল। ভোরবেলা মা যখন জাগলেন তখন দেখলেন তার ছোট্ট ছেলে পানি হাতে দাঁড়িয়ে আছে। প্রথমে সে বুঝতে না পারলেও বায়েজিদ যখন সমস্ত কথা খুলে বলল তখন সে অঝোরে কাঁদতে থাকলো। ছেলের হাত থেকে পানি নিয়ে খেয়ে সে ছেলের কষ্ট কিছুটা লাঘব করার চেষ্টা করলো। তারপর সে ছেলেকে জড়িয়ে ধরে অনেক আদর করলো। কান্না জড়িত কণ্ঠে মা আল্লাহর দরবারে দোয়া করলেন আল্লাহ যেন তার ছেলেকে কবুল করেন। অনেক বুজুর্গের মতে সেই দোয়াই Hazrat Bayazid Bostami রহমতুল্লাহ আলাইহির কামিয়াবির পিছনে নিয়ামক হিসেবে কাজ করেছে।